আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বিষধর সাপের ছোবলেও ঘোড়ার মৃত্যু হয় না কেন? বিষধর সাপে কামড়ালে যেখানে হাতি পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়ে, সেখানে এমন একটা প্রাণী আছে যার কিছুই হয় না। প্রাণীটি হলো ঘোড়া। সাপের ছোবল খেলে ঘোড়া তিন দিন পর্যন্ত ঝিম ধরে পড়ে থাকে, তারপর ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। আর ওই ছোবল খাওয়া ঘোড়ার রক্ত থেকে প্রস্তুত করা হয় সাপের বিষের প্রতিষেধক অ্যান্টিভেনম। কোনো বিশেষ প্রজাতির সাপ যেমন রাসেল ভাইপারের অ্যান্টিভেনম তৈরি করতে চাইলে ওই সাপের বিষ ঢুকিয়ে দিতে হয় ঘোড়ার শরীরে। বিষের পরিমাণ বেশি হলেও সমস্যা নেই, ঘোড়ার কিছু হবে না। কিছু হবে না বলতে ঘোড়া মারা যাবে না। কামড় খাওয়ার তিন দিন পর ঘোড়া পুরোপুরি সুস্থ হয়ে উঠবে। এই তিন দিনে ঘোড়ার রক্তে ওই সাপের বিষের অ্যান্টিভেনম তৈরি হয়ে যায়। বিজ্ঞানীরা ঘোড়ার শরীর থেকে খানিকটা রক্ত নিয়ে রক্তের লাল অংশ আলাদা করেন। পড়ে থাকা সাদা অংশ অর্থাৎ ম্যাট্রিক্স থেকে তৈরি হয় অ্যান্টিভেনম, যা সাপে কামড়ানো মানুষের শরীরে সরাসরি ইঞ্জেকশন দিয়ে পুশ করা হয়। এই মুহূর্তে পৃথিবীতে গাদা গাদা অ্যান্টিভেনম প্রস্তুতকারক কোম্পানি আছে। পালের পর পাল ঘোড়া তাদের মূল সম্বল। ঘোড়া না থাকলে সাপের কামড় খেয়ে মানুষের আর বাঁচা লাগতো না। আসসালামু আলাইকুম।